একটা জায়গা দেখাচ্ছি, এটা একটা রাস্তা আসছে, আর এদিক থেকে এই যে বাইকটা আসছে, এটা একটা রাস্তা আসছে। আর এই লাইট পোস্ট বসানো আছে, লাইট পোস্ট থেকে ইটগুলো রাখা আছে, ইটের ওপাশে পাঁচিল, আর দুদিকে পাঁচিল দেয়া, সামনে দিয়েও এদিক থেকে আর একটা রাস্তা। এই যে মানে জায়গার সামনে থেকে দুদিক থেকে রাস্তা, এটা দুদিক ওপেন। এটা তিরিশ ফুট বাই তিরিশ ফুট। এই যে এইখান থেকে এই কোনা, আর এখান থেকে এইভাবে এসে এদিকে হলো এই যে এইখান থেকে এই কোনা পর্যন্ত চৌকো জায়গা, তিরিশ ফুট বাই তিরিশ ফুট। রাধে রাধে বন্ধুরা, আমরা একটি প্লট দেখলাম, আরও কয়েকটি প্লট পরপর দেখব।
राधे श्याम, आऊंगा आपके पास में।
যে সমস্ত ঈশ্বর ভক্ত, ঈশ্বর প্রেমীজনরা বৃন্দাবন ধামে জায়গা কিনতে চাইছিলেন তাদের জন্য আজ এই ভিডিও।
राधे राधे।
তো আমরা একটি প্লট দেখে নিয়েছি, এবার আরও কিছু প্লট এখান থেকে দেখব। এখান থেকে চারিদিকেই মনে করুন ঘরবাড়ি হয়ে গেছে, মাঝখানে বেশ কিছু প্লট ফাঁকা আছে। যেমন ওই গরুটা দেখতে পাচ্ছেন, গরু পর্যন্ত গোমাতার ওখান থেকে এই আমি দাঁড়িয়ে আছি, এদিকে আরও বেশ কিছুটা জায়গা, মাঝখান থেকে রাস্তা বেরাবে আর দুই সাইড থেকে প্লট কাটা হবে। তো দেখতেই পাচ্ছেন চারিদিকেই মোটামুটি বিক্রি হয়ে গেছে, সবই বাড়িঘর হয়ে গেছে। আর ওই যে একদম শেষ মাথা পর্যন্ত যেটা দেখা যাচ্ছে মাঠ মতো, এটা পুরোটাই প্লটিং হবে। আর এদিক থেকে এই লাইন সোজা করে, আর এর ওপাশে ওই যে দেখতে পাচ্ছেন ওদিকেও সমস্ত বাড়িঘর হয়ে গেছে। তো এখান থেকেও যদি আপনাদের পছন্দ হয়, এখান থেকেও একশো গজ, দুশো গজ, পাঁচশো গজ যতটা চাইবেন নিতে পারবেন। তবে প্রত্যেকটা ভক্তজনদের জন্য যেটি আমি বলি, যেখান থেকেই জায়গা কিনবেন অন্তত পেপার সার্চিং করিয়ে বা ভালো করে খোঁজ খবর করিয়ে ভালো করে জেনে বুঝে দেখে তবেই কিনবেন। হুম কারণ অনেক সময় অনেক রকম সমস্যা হয়, অনেক জায়গা হয়তো একবার জায়গায় দুবার বিক্রি করে দিয়ে থাকে বা অনেক রকমের অনেক কিছু ব্যাপার থাকে। তো সবথেকে ভালো যদি যেখানে কিনবেন সেখানে পরিচিত কেউ থাকে, তার মাধ্যমে হোক বা পেপার সার্চিং করিয়ে হোক, মোটামুটি সব কিছু জেনে বুঝে দেখে তবেই কিনবেন। কারণ অনেকেই হয়তো নিজের শেষ সম্বল টুকু নিয়ে আসেন বা হয়তো খুব সামান্য অনেক কষ্ট করে আসেন বৃন্দাবনে। অনেক ভক্তকেই দেখতে পাই যারা একটু ধাম বাস করার জন্য আসেন, এসে যদি কোনো রকমভাবে ঠকে যান বা টাকাটা নষ্ট হয়, সেটি খুবই কষ্টের ব্যাপার। তো যেখানেই নেবেন, যার থেকেই নেবেন, ভালো করে দেখে জেনে বুঝে তবেই কোনো জমি নেবেন বা কাউকে টাকা দেবেন। আর এটি যদি এখানে যেগুলো দেখালাম বা আরও বেশ কিছু আছে, আগে আরও অন্যান্য ভিডিওতে যেগুলো দেখিয়েছি সেগুলোর মধ্যেও আপনারা যদি কোনোটা নিতে চান চ্যানেলে প্রবেশ করেও দেখতে পারেন। তো এই যে নাম্বার স্ক্রিনে দেয়া আছে, এই নাম্বারে আপনারা প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, দয়া করে কেউ প্রথমেই ফোন করবেন না, প্রয়োজনে পরে আমি ফোন করে কথা বলে নেব। প্রথমে হোয়াটসঅ্যাপে এস এম এস করে কথা বলুন যে কোনটা পছন্দ হচ্ছে বা আপনার বাজেট কত, সমস্ত কিছু কথা বলে নিয়ে তবে আপনি পরে প্রয়োজনে ফোনে কথা বলা যেতে পারে। তো ভালো থাকুন সকলে, আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে।